আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي. يا এই এই ধরাতে আসতে আসে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বারোই রবিউল চাঁদ আল্লাহ জি মহানন্দে নবীর নূরে মখলুকাতে আপনার ওই নূর বিলায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নিরবধি সাদকে প্রেমে নিরালয় বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা কুসুম ঝরে দারুণ দোজখ ভাবিয়ায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাহি বুলবুল বাগিচায় ওই শোনো সকল ভাইয়েরা, গাহে বুলবুল বাগিচায় ওই শোনো সকল ভাইয়েরা, সব্বেদারি অলিরা ওই করছে এ নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পিক পাপিয়া দোয়েল শ্যামা, পিক পাপিয়া দোয়েল শ্যামা গাইছে এ নাম। হয় আমাকে আল্লাহ পাক সুস্থ রেখেছেন এবং ইলেকশন সিলেকশন করে যাচাই বাছাই আমাকে আল্লাহ পাক সুস্থ রেখেছেন এবং ইলেকশন সিলেকশন করে যাচাই বাছাই করে অতি আপনজন মনে করে, অত্যন্ত নিজের মনে করে দয়া এবং মেহরবানি করে আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুব্যবস্থা করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে সমস্বরে পুরুষ উচ্চ কণ্ঠে একবার কালেমাতান শুকুর আদায় করে নি, আলহামদুলিল্লাহ। সে কথাটা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের ভিতরে এভাবে বলেছেন, ওয়া ইয তাআযানা, কোরআনুল কারিমের ভিতরে এভাবে বলেছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান। নিয়ামত পেয়ে শুকর আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই নিয়ামত নিয়ামত আরো বাড়িয়ে দিই। আর তোমরা যদি না শুকর করো, অকৃতজ্ঞ যদি হও, তাহলে আমার শাস্তি তোমাদের জন্য হবে কঠোর। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার সাথে সাথে আমাদেরকে শুকরিয়া আদায় করে নিতে হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি আকাশের নিচে জমিনের উপরে তোমা তোমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছি তার নাম হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ পাক বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে রাসূল, আপনার প্রতি কোরআনুল কারীম নামক যে নিয়ামত দেওয়া হয়েছে এর মধ্যে যা আছে লোকদের কাছে সব খুলে খুলে বলে দিন। হে রাসূল, আপনাকে পবিত্র কোরআনুল কারীম নামক নিয়ামত দেওয়া হয়েছে, এর মধ্যে যা আছে সব লোকদের কাছে খুলে খুলে বলে দিন। যতক্ষণ পর্যন্ত না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মানুষের কাছে না পেশ করেছিলেন, না বলেছিলেন, ততদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব জাহানের কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বেদুইন যারাই ছিল সকলের কাছে ছিল আল আমিন। কি ছিল? আল আমিন। এতেই তারা ক্ষান্ত হলেন না, এরপর তাকে বললেন সাদেক আল আমিন। কিন্তু যখনই আল্লাহর নবী কোরআনের কথা বলতে থাকলেন, কি বললেন? এমন কোন নবী রসুল আসে নাই যারা এই কথাটা বলে নাই। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হ্যাঁ আমার জাতি, তোমরা একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর পুজো উপাসনা করো। যত নবী রসুলরা পৃথিবীতে এসেছে সকলে এই এক মিশনেই দাওয়াত দিয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় পাঠালেন, সেই সময়টাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হতো, অন্ধকারের যুগ বলা হতো। তখন কিন্তু চন্দ্র ছিল, সূর্য ছিল, গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি, মহাগ্যালাক্সি সব ছিল, কিন্তু মানুষের মধ্যে ছিল না কোনো আদর্শ, ছিল না কোনো চরিত্র। মানুষ চরিত্র হারা হয়ে গিয়েছিল, আদর্শ হারা হয়ে গিয়েছিল। রসুল পাক।